কি হয়েছে কি হয়েছে? এ বনি, কি বল, বনির চুল বেঁধে দিতে হচ্ছে তোমার?
হুম
একটা কথা, ও বাবা, মুখের মধ্যে কি ঢুকিয়ে রেখেছো?
হুম
দেখো হু হু করতেছ। আরে কথা তো বলো, কি হু?
হুম হুম
এ বানি, তোর মার মুখেতে কি দেখ ধরে রেখেছে, দেখ, বের কর বের কর বের কর।
আরে দাঁড়াও, ওসব করে না।
ধর, আমি ধর।
ওই দেখ, ওই বের কর কি?
এ চুলে যদি হাত দিয়েছি আমার এত রাগ হয় তা কি বলবো সে।
আরে বনির বনির তো তুমি চুল এ করছো কেন এখন? বনি কোথায় যাবি?
বনি চুল ছাড়ানোর শক্তি নেই, নিজের চুলের কোনো যত্ন নেয় না, কোনো পরিপাটি করে না।
ওতে ওতে বল্টু দেখো, এই দেখো দেখো বল্টু দেখো, বল্টু দেখো কত সুন্দর একা একা চুল এ করছে।
বল্টু সোনা আমার মানিক সোনা না আমার।
বল্টু একা,
বল্টু এসো সোনা, এসো এসো, আমি করে দিচ্ছি।
বনি বল্টু একা একা চুল বাঁধতে পারে, আর তুমি একা চুল বাঁধতে পারে না?
বল্টুর চুল তো ছোট না, আমার চুল তো বড়।
হ্যাঁ হ্যাঁ, তোমার তো একদম।
বড় তাই কি হয়েছে, চিরুনিটা দেওয়া যায় না?
না,
বল্টু স্কুল যাবে আজকে, আর তুমি কোথায় যাবি?
পড়তে যাবো।
ও পড়তে যাবি তো তোর চুল মা বেঁধে দিতে হচ্ছে।
মানে কি জানো, ফাঁকিবাজ ফাঁকিবাজ, সারাক্ষণ শুয়ে থাকবে, ল্যাদ খাবে, ঘুমাবে।
ফাঁকিবাজ না, ফাঁকিবাজ না, দোষ তোমার, দোষ তোমার। তুমি ওদের করে করে এইসব অলস করে দিয়েছো তুমি ওদের। বল্টুকে দেখো, বল্টুকে আমি কিছু করে দেই না, বল্টু দেখো নিজেরটা নিজে করতে পারে, দেখেছো? দেখো বল্টু নিজের কাজ নিজে করে নিচ্ছে।
বল্টু,
দুদিকে দুটি বাঁধবো।
আচ্ছা বল্টু স্কুল যাবে, বল্টুর স্কুলের টিফিন রেডি করেছো?
হ্যাঁ বল্টু চুলটা বেঁধে নাও। হ্যাঁ হ্যাঁ, না টিফিন রেডি করিনি।
বল্টু স্কুলের টিফিন রেডি করেছো?
টিফিন কি নেবা সোনা?
বল্টু আজকে কি নিয়ে যাবি?
যা হয় একটা দিয়ে দাও।
ফল না চিপস না biscuit?
Chips chips.
Chips, chips. ও সে কোটোর মধ্যেই দেখি তুমি কি চিপস দাও আজকে, যাও নিয়ে এসো।
আরে চিপস দেবো, চিপস দিতেই হবে, অন্য কিছু নিয়ে যা, আম রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চিপস নিয়ে যাবে ও।
তারপরে
আর বনি পড়তে হবে, বনিকে কি দেবে?
আমি আবার কি নিয়ে যাব?
বনি পড়তে যাবে তো, ও তো ও তো একটায় চলে আসবে।
ও
এখন ধরো বাজে সাড়ে দশটা বাজেনি এখনো, ওই একটায় চলে আসবে, দেড় ঘন্টা পড়া।
সে তুমি বল্টুর বল্টুর খাওয়া।
আমি দেখি ফ্রিজে কিছু আছে।
হুম
বল্টু বিস্কুট দিচ্ছি।
হুম, তো কি পেলে বল্টুর জন্য?
এই তো বল্টু বায়না করছিল চিপস নেবে, ডেলি ডেলি চিপস খাওয়া ঠিক নাকি? বল্টু এটা জলের বোতল ধরে নাও। আর এই দেখো এদিকে দেখে নাও, এই যে আম কেটে দিয়েছি সুন্দর করে, হ্যাঁ এই এই স্পুনটা দিয়ে ফুটিয়ে ফুটিয়ে খেয়ে নেওয়া টিফিন টাইমে।
বাহ
এখন তো পেট ভরে ভাত খাই, এখনই খাবে নাকি? এই এই এটা টিফিন, এটা স্কুলে গিয়ে
বল্টু এখন না, এখন না, এখন না। বনি তোমার ইচ্ছা হচ্ছে না এক পিস?
না।
এটা টিফিন টাইমে খাবে। হ্যাঁ আমি ঢাকনা আটকে দিলাম। ভাল লাগছে এখন?
ওকে।
আচ্ছা এটা টিফিন কৌটো ঢুকিয়ে নাও তাহলে, কালকে কৌটো বার করোনি, যাই হোক বাইরে রাখো। এটা এটা নিয়ে নাও, এটা নিয়ে নাও। এখন পেট ভরে ভাত খাই দিয়েছি, বেগুন ভাজা আর মুগের ডাল, তাই তো?
বাহ, বল্টু বেগুন ভাজার মুগের ডাল খেয়েছে আজকে।
হ্যাঁ বল্টু পেট ভরে ভাত খেয়েছে, বনিকেও খাইয়ে দিলাম। যে বনি যাচ্ছে পড়তে।
টিফিন লাগে না কিন্তু বল্টু নিয়ে যেতে হয়।
হ্যাঁ সব সবাইরা খায় না, মানে tiffin actually mid day meal তো দেয়, বল্টু তো নেয় না, তাই বাড়ি থেকে টিফিন পাঠাতে হয়।
ওকে তাহলে চলো বানি, রেডি?
হুম।
ওকে চলো
চলো বনি যাবে পড়তে, বল্টু যাবে স্কুলে।
চলো।
চলো চলো চলো, লেট হয়ে যাচ্ছে, সাড়ে দশটা বাজে, চলো।